Hello বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার ককটেল পাখিকে হাড়ি দিয়েছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তাই আজকে যে মিনিমাম কুড়ি সেটের মতন ককটেল পাখির হাড়ি দিয়েছিলাম, তাই সেই কুড়িটা সেটের মধ্যে আঠারোটা সেটেরই অলরেডি আপনার ডিম দিয়েছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, যে কুড়ি সেটের মধ্যে হাঁড়িটা দিয়েছিলাম, যে তার মধ্যে থেকে আমার আঠারো সেটের হাঁড়িতে মানে ডিম দিয়ে দিয়েছে, তার মধ্যে দুটো সেটেরই আর কি এখনো বর্তমানে দেয়নি। কারণ আপনারা সবাই জানেন যে ককটেল পাখি যতই আমি একসাথে হাঁড়ি দেই না কেন, কোনো সব ককটেল পাখি একভাবে মানে এক সময় কিন্তু দেবে না। কোনোটা দুই দিন আগে, কোনোটা পনেরো দিন আগে, কোনোটা সাত দিন আগে, এইরকম আট পিস করে কিন্তু ডিমটা দেয়। তাই প্রথমেই শুরু করব আমার পেছনের ককটেল পাখির থেকে শুরু করি, পেছন থেকে এই সাইডে অবধি শুরু করবো। এবার যতটা আমি জানি না যে সম্পূর্ণ আপনাদের ককটেল পাখির সাথে ডিম কোনটা কতটা দিয়েছে না দিয়েছে আমি শেয়ার করতে পারবো কিনা, কারণ কি যতটা পারবো আমি শেয়ার করছি, কারণ নাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, ঠিক আছে। এইবার আর যে পাখিগুলো কিছু কিছু পাখি বেরিয়ে এসছে সেগুলো আপনাদের সাথে মানে শেয়ার করছি, আর যেগুলো তাই বসে রয়েছে সেগুলোরও কিন্তু বেশিরভাগ কোনো ডিস্টার্ব করবো না, যতটা পারি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন পেছনে, এটা কিন্তু দুটোই আপনার বেরিয়ে চলে এসছে। এই দুটোই দেখুন কালার গুলো, হ্যাঁ আগে দেখে নেন, কেন মা বাবা দেখে নেন, কেন অনেক সময় অনেক বন্ধুরা ভাবে যে একটা সেটের হয়তো বাচ্চা মানে একটা সেটের হাড়ি হয়তো ডিম বারবার দেখাচ্ছে। এই যে দেখুন মা বাবা, ঠিক আছে, দেখুন এটার মধ্যে পাঁচটা ডিম দিয়েছে, ভালো করে ফলো করে দেখুন, দেখতেই পাচ্ছেন পাঁচটা ডিম দিয়েছে।
এবার এই সেটটায় আসুন, এই সেটটা দেখাচ্ছি। এই সাইডেও আপনার ডিম দিয়েছে, কিন্তু মেয়ে পাখিটা গিয়ে বসে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে মেয়ে পাখিটা ভেতরে বসে রয়েছে, ছেলেটা সামনে রয়েছে। এই যে দেখুন, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন নিচে, নিচের সেটটা দেখুন, এটা চারটে ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন। ওর মা বাবাটা দেখুন, নিচেরটা মেয়ে, ওপরেরটা ছেলে। এইটা খালি, এইটা ডিম দেয়নি, এই সেটটাই খালি ডিম দেয়নি। যেগুলো দেয়নি সেগুলোতে আমি পরে নেক্সট টাইমে শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবার এই লাইনে দেখুন, এই যে এই সেটটায় এক পিস ডিম দিয়েছে, শুরু করেছে। ক্যামেরাটা দেখাতে হবে না। এই যে দেখুন, এই একটা সেট আছে, এটার মধ্যেও বসে রয়েছে দুটো, মানে গিয়ে দুটোই বসে রয়েছে। এটা দেখুন, এটার মধ্যে দেখুন চার পিস ডিম দিয়েছে। হুম, না ওইটা নিচেরটা দেয়নি। এই একটা সেটের নিচে খালি ডিম দেয়নি, তার মানে আপনাদের দুটো সেটের সঙ্গে আমি না সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে দেখুন, এই একটা সেট, এই একটা সেটও ডিমে বসে রয়েছে দেখুন।
এই একটা সেট। এবার দেখুন এই একটা সেটও নিচে বসে রয়েছে, দেখুন দুটোই বসে রয়েছে। এটা চারটে ডিম দিয়ে বসে রয়েছে। এটাও দেখুন বসে রয়েছে হাঁড়ির মধ্যে ডিম দিয়ে। এটা কটা হাঁড়িতে ডিম দিয়েছে সেটা এখন মানে ছেলেটা বসে রয়েছে, যার কারণে ডিস্টার্ব করছি না। এই যে দেখুন এইটা হাঁড়িতে ডিম মানে বসে রয়েছে ডিম দিয়ে। এটা পাঁচটা দিয়েছে না? হুম, পাঁচটা ডিম দিয়েছে। আর এই একটা সেট এখনো এই যে এখন এই মাত্র বেরিয়েছে, জানি না আমি এটা ফলো করতে পারিনি, যখন আমি ফলো করেছিলাম তখন। হ্যাঁ, এটা সবে একখানা ডিম দিয়েছে। এবার এই একটা সেট, এই সেটও হাঁড়িতে ডিম দিয়েছে, দেখুন দুটো ডিম দিয়েছে। এবার এই একটা সেট, এইটা আপনার ডিমে বসে রয়েছে। এবার নিচে একটা সেট, এইটার মধ্যে তাই বসে রয়েছে। এই যে দেখুন এই একটা সেট, এইটা ডিম দিয়ে বসে রয়েছে ছেলেটা। এই দেখুন দেখতে পাচ্ছেন, এটাও ডিম দিয়ে বসে রয়েছে। আর এই একটা সেট, এই একটা সেটও ডিম দিয়ে বসে রয়েছে।
তাই টোটালি সব পাখিরই আপনাদের মোটামুটি সব পাখিরই আপনার ডিম কোন হাড়ির মধ্যে কয় পিস করে ডিম দিয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিছু কিছু পাখি আমি আগেই প্রথমেই বলেছি যে কিছু কিছু পাখি একসাথে যতই হাঁড়ি কুড়িটা দেন, দশটা দেন, পাঁচটা দেন, দুটো সেটের দেন, যাই হাঁড়ি দেন না কেন, কোনোটা সেটেরই কিন্তু একসাথে ধরেন একভাবে ডিম দেবে না, কোনোটা দুদিন আগে কোনোটা পরে। এই যে কোনো কোনো আপনাদের সাথে যে যে পাখিগুলো দেখালাম, মানে কোনো কোনোটার মধ্যে দুটো ডিম আছে, কোনোটার মধ্যে একটা ডিম আছে, সেগুলো আর কি শুরু হয়েছে ডিম দেওয়া। আর যেগুলো আপনার পুরনো দেখেছিলাম, মানে পাঁচটা চারটে পাঁচটা করে ডিম দিয়েছে, সেগুলো আপনার আগের থেকেই ডিম দেওয়া শুরু হয়ে গেছিল। তাই আমার এই কয়টা সেটেরই আপনার বর্তমানে এখন ডিম দিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।